মহাবিশ্ব সম্প্রসারণের বেলুন মডেল। এটা হচ্ছে মহাবিশ্ব সম্প্রসারণে, মানে সম্প্রসারণ বলতে প্রসারিত হওয়া, বেলুন মডেল। মহাবিশ্বের সকল শক্তি, মহাবিশ্বের সকল শক্তি, পদার্থ, মহাকাশ সবকিছু এই বিস্ফোরণ থেকে সৃষ্টি হয়েছে। মহাবিশ্বের সকল শক্তি, পদার্থ, মহাকাশ সবকিছু এই বিস্ফোরণ থেকে সৃষ্টি হয়েছে। ধারণা করা হয় সূর্য যখন সৃষ্টি হয় তখন সূর্য যে ধূলিকণা গ্যাস থেকে তৈরি হয়েছিল তার কিছু অবশিষ্ট অংশ মহাকাশের ধূলিকণার মতো ভেসে বেরিয়েছে। তারপর এখন থেকে প্রায় 4.5 বিলিয়ন বছর পূর্বে এই ধূলিকণা একত্রিত হয়ে পৃথিবী সৃষ্টি হয়েছে। তারপর এখন থেকে প্রায় 4.5 বিলিয়ন বছর, 4.5 বিলিয়ন বছর পূর্বে এই ধূলিকণা একত্রিত হয়ে পৃথিবীর সৃষ্টি হয়েছে। মহাবিস্ফোরণের সমর্থন প্রমাণে মহাবিশ্ব একটি মহাবিস্ফোরণের মাধ্যমে সৃষ্টি হয়েছে। তাহলে মহাবিশ্ব কিসের মাধ্যমে সৃষ্টি হয়েছে? মহাবিস্ফোরণের মাধ্যমে সৃষ্টি হয়েছে। তার পক্ষে অনেক তথ্য প্রমাণ রয়েছে। এর একটি প্রমাণ হলো মহাবিশ্ব এখন বিস্তৃত, সম্প্রসারিত হচ্ছে। মহাকাশের গ্যালাক্সি, ছায়াপথ, তারাসমূহ একে অপরের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। মহাকাশের গ্যালাক্সি, ছায়াপথ, তারাসমূহ একে অপর থেকে অনেক দূরে সরে যাচ্ছে। কাজেই ধারণা করা হয় যে সুদূর অতীতের হয়তো একসময় একসাথে ক্ষুদ্র একটি জায়গায় ছিল। কাজেই ধারণা করা হয় যে সুদূর অতীতে মানে অতীতকালে এরা হয়তো একসময় একসাথে ক্ষুদ্র একটি জায়গায় ছিল, ছোট্ট, ক্ষুদ্র বলতে ছোট্ট একটা জায়গায় ছিল। বিস্ফোরণের মাধ্যমে এরা আলাদা হয়ে গেছে। মনে করো বিস্ফোরণ বলতে ধ্বংস হয়ে যাওয়ার পরে এগুলো আলাদা হয়ে গেছে। পার্ট 3 থেকে 4। সূর্য, পৃথিবী, চন্দ্রের পরিচয়। তোমরা জেনেছ আমরা যে সৌরজগতে বসবাস করি তা মিল্কি ওয়ে বা আকাশগঙ্গা ছায়াপথের অংশ। আমরা যে সৌরজগতে বাস করি সেটা হচ্ছে মিল্কি ওয়ে বা আকাশগঙ্গা, মিল্কি ওয়ে বা আকাশগঙ্গা বা ছায়াপথের অংশ, মিল্কি ওয়ে আকাশগঙ্গা বা ছায়াপথের অংশ। Very very important. আমাদের মিল্কি ওয়ে ছায়াপথের একটি নক্ষত্র সূর্য। আমাদের মিল্কি ওয়ে ছায়াপথের একটি নক্ষত্র রয়েছে, সেটার নাম কি? সূর্য। কি রয়েছে? সূর্য। Very very important. এটি একটি নক্ষত্র কারণ এর নিজের আলো আছে। যাদের নিজস্ব বা নিজের আলো আছে তাদেরকে কি বলা হয়? নক্ষত্র।
যাদের নিজস্ব আলো আছে তাদেরকে আমরা কি বলি? নক্ষত্র। Very very important. সূর্য আসলে গ্যাসের একটা পিণ্ড। গ্যাসের একটি পিণ্ড বলা হয় কোনটাকে? সূর্যকে। মানে সূর্য একটা কিসের পিণ্ড? গ্যাসের একটি পিণ্ড। Very very important. এই গ্যাসের পিণ্ড হাইড্রোজেন অন্যান্য গ্যাস মহাকর্ষ বলের সাহায্যে একত্রিত হয়ে থাকে। এই গ্যাসের পিণ্ডে হাইড্রোজেন, এই গ্যাসের যে পিণ্ড আছে এটা হাইড্রোজেন অন্যান্য গ্যাস মহাকর্ষ বলের সাথে একত্রিত হয়ে থাকে। হাইড্রোজেন গ্যাস পরস্পরের সাথে, তাহলে হাইড্রোজেন যে গ্যাস আছে, সূর্যের একটা হাইড্রোজেন গ্যাসের পিণ্ড, যে গ্যাস আছে পরস্পরের সাথে যুক্ত হওয়ার সময় প্রচুর তাপ ও আলো উৎপন্ন হয়। হাইড্রোজেন গ্যাস প্রচুর পরস্পরের সাথে যুক্ত হওয়ার সময় প্রচুর তাপ ও আলো উৎপন্ন হয়। এরপরই সেই তাপ ও আলো সব দিকে ছড়িয়ে পড়ে। সূর্য অনেক পরিমাণে তাপ ও আলো উৎপন্ন করে। অনেক পরিমাণে তাপ ও আলো উৎপন্ন করে কোনটা? সূর্য। অনেক পরিমাণে তাপ ও আলো উৎপন্ন করে কোনটা? সূর্য। তা থেকে কিছু পরিমাণ তাপ ও আলো আমাদের পৃথিবীতে এসে পৌঁছায়। সূর্যকে কেন্দ্র করে মহাজাগতিক বস্তু ঘুরছে। কাকে কেন্দ্র করে মহাজাগতিক বস্তু ঘুরছে? সূর্যকে কেন্দ্র করে। সূর্যকে কেন্দ্র করে মহাজাগতিক কেন্দ্র। সূর্য এবং একে কেন্দ্র করে ঘূর্ণায়মান সকল মহাজাগতিক বস্তু ও ফাঁকা জায়গা নিয়ে আমাদের সৌরজগৎ গঠিত। সূর্য এবং একে কেন্দ্র করে ঘূর্ণায়মান সকল মহাজাগতিক বস্তু ও ফাঁকা জায়গা নিয়ে আমাদের সৌরজগৎ গঠিত। কি গঠিত? সৌরজগৎ গঠিত। সৌরজগতে বেশিরভাগ জায়গায় ফাঁকা। বেশিরভাগ জায়গায় ফাঁকা কোথায়? সৌরজগতে। কোথায়? সৌরজগতে। সূর্যকে কেন্দ্র করে ঘুরছে গ্রহ, উপগ্রহ, নক্ষত্র। তাহলে কাকে কেন্দ্র করে ঘুরছে গ্রহ, উপগ্রহ, ধূমকেতু ইত্যাদি মহাজাগতিক বস্তু বা জ্যোতিষ্ক? কাকে কেন্দ্র করে? সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। কাকে কেন্দ্র করে ঘুরছে? সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। Very very important. সূর্যকে কেন্দ্র করে স্বাধীনভাবে ঘুরছে ৮টি গ্রহ। সূর্যকে কেন্দ্র করে স্বাধীনভাবে ঘুরছে কয়টি গ্রহ? ৮টি গ্রহ। সূর্যকে কেন্দ্র করে স্বাধীনভাবে ঘুরছে কয়টি গ্রহ? ৮টি গ্রহ। কয়টি গ্রহ? ৮টি গ্রহ।
পৃথিবী এমন একটি গ্রহ, তা পৃথিবী কি একটা গ্রহ? তার ভিতরে পৃথিবী একটা গ্রহ। পৃথিবীর আকৃতি গোলাকারের মতো। পৃথিবীর আকৃতি ডিম্বাকার বা গোলাকারের মতো। পৃথিবীতে বিভিন্ন গ্যাসীয় পদার্থ রয়েছে। পৃথিবীতে কি কি রয়েছে? বিভিন্ন ধরনের গ্যাসীয় পদার্থ রয়েছে কোথায়? পৃথিবীতে। বিভিন্ন গ্যাসীয় পদার্থ রয়েছে কোথায়? পৃথিবীতে। কিন্তু পৃথিবী সূর্যের মতো তাপ ও আলো উৎপন্ন করতে পারে না। আর আলো তাপের জন্য পৃথিবী সূর্যের উপর নির্ভর করে। কিসের? তাহলে পৃথিবী হচ্ছে কিসের, কোন আলো ও তাপের জন্য কিসের উপর নির্ভর করে? সূর্যের উপর নির্ভর করে। সূর্যের আলোকে ব্যবহার করে উদ্ভিদ খাদ্য তৈরি করে। কিসের আলোকে ব্যবহার করে উদ্ভিদ খাদ্য তৈরি করে? সূর্যের আলোকে ব্যবহার করে। কিসের আলোকে ব্যবহার করে? সূর্যের আলোকে ব্যবহার করে। সূর্যের আলোকে ব্যবহার করে কারা খাদ্য তৈরি করে? উদ্ভিদ খাদ্য তৈরি করে। উদ্ভিদের তৈরি খাদ্যের উপর নির্ভর করে প্রাণীরা বেঁচে আছে। উদ্ভিদের তৈরি খাদ্যের উপর নির্ভর করে কারা বেঁচে আছে? প্রাণী। সূর্য থেকে তাপ আসে বলে পৃথিবী খুব ঠান্ডা হয়ে যায় না। এভাবে সূর্যের আলো তাপ পৃথিবীর জীবদেরকে বাঁচিয়ে রেখেছে। আমাদের পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘোরে। আমাদের পৃথিবী কাকে কেন্দ্র করে ঘোরে? সূর্যকে কেন্দ্র করে। তাহলে সূর্যকে কেন্দ্র করে ঘুরে কয়টি গ্রহ? ৮টি, তার ভিতরে পৃথিবী আছে। তেমনি পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে চাঁদ, আর পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে কি? চাঁদ। চাঁদ হচ্ছে পৃথিবীর একটা উপগ্রহ। চাঁদকে পৃথিবীর উপগ্রহ বলা হয়। পৃথিবীর উপগ্রহ বলা হয় কোনটাকে? চাঁদকে বলা হয়। কোনটাকে বলা হয়? চাঁদকে বলা হয়। Very very important. চাঁদ নিজে তাপ ও আলো উৎপন্ন করতে পারে না। তাহলে চাঁদকে আমরা আলোকিত দেখি কেন? আসলে সূর্যের আলো চাঁদের পৃষ্ঠে পড়ে, প্রতিফলিত হয়, তাই আমরা চাঁদকে আলোকিত দেখি। চাঁদ ২৭ দিনে, কত দিনে? ২৭ দিনে, ২৭ দিন ৮ ঘন্টায় একবার পৃথিবীকে ঘুরে আসে। চাঁদ ২৭ দিনে, ২৭ দিন ৮ ঘন্টায় পৃথিবীকে একবার ঘুরে আসে। Very very importance, best of importance.
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.